ফের একবার বোমা উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো সামশেরগঞ্জে। এবার দেবীদাসপুর সংলগ্ন জোতকাশি আমবাগান থেকে দু বালতি তাজা বোমা উদ্ধার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার পুলিশ। সোমবার রাতেই উদ্ধার করা হয়েছে বোমাগুলো। মঙ্গলবার সকালে বোমা উদ্ধারের খবর এলাকায় ছড়িয়ে পড়তেই আতঙ্কের সৃষ্টি হয়। বর্তমানে বোমা উদ্ধারের জায়গাটি ঘিরে রেখেছে পুলিশ। খবর দেওয়া হয়েছে বোম ডিসপোজাল ইউনিটকে। কে বা কারা আমবাগানের মধ্যে বালতি ভর্তি বোমা রেখে গেছে, তা তদন্ত করে দেখছে পুলিশ। সামশেরগঞ্জে সাম্প্রতিক অশান্তির ঘটনার রেশ মেলানোর আগেই পরপর দুদিন ওই থানা এলাকায় দুটি পৃথক জায়গায় বোমা উদ্ধারের ঘটনায় নতুন করে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। প্রসঙ্গত, সোমবার সকালে সামশেরগঞ্জের মালঞ্চ গ্রামে রঙিন বোমাকে বল ভেবে খেলতে গিয়ে তা ফেটে গুরুতর জখম হয়েছে দুই শিশু। এদের মধ্যে একজনের বাঁ হাতের সামনের অংশ উড়ে গেছে এবং সে বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকায় নিকটবর্তী অ্যাশপন্ডের ছাই তোলাকে কেন্দ্র করে দুদল দুষ্কৃতীর মধ্যে বিবাদ লেগেই রয়েছে। অভিযোগ উঠেছে, স্থানীয় এক দুষ্কৃতী মীর মোজাব্বেল ওরফে মদন মীর একতরফাভাবে অ্যাশ পন্ডে নিজের অস্তিত্ব কায়েম রাখার জন্য এবং এলাকায় সন্ত্রাস ছড়ানোর লক্ষ্যে বাড়ির কাছে প্রচুর বল বোমা মজুত করে রেখেছিল। সোমবার সকালে বাচ্চারা যখন খেলা করছিল, তখন তারা ওই বল বোমাগুলিকে খুঁজে পায়। সেইগুলোকে নিছক বল ভেবেই ছোড়াছুড়ি করতে থাকে, আর তখনই বোমা ফেটে গুরুতর আহত হয় ওই দুই শিশু। জঙ্গিপুর পুলিশ জেলার এক আধিকারিক জানিয়েছেন, মালঞ্চ গ্রামে বোমা মজুত করে রাখার ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে মালঞ্চ সিংহপাড়া থেকে মীর মোজাম্মেল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ। গতকালের এই ভয়াবহ দুর্ঘটনার পর আজ ফের বোমা উদ্ধারের ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। যে বা যারা আমবাগানের ভেতরে এই বোমাগুলি রেখেছিল, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। জেলা পুলিশের এক আধিকারিক বলেন, সুতি এবং সামশেরগঞ্জে সাম্প্রতিক অশান্তির পর জেলা পুলিশের বিশেষ দল সমস্ত থানা এলাকায় বোমা উদ্ধারের জন্য বিশেষ অভিযান চালাচ্ছে। পুলিশের অনুমান, গ্রেপ্তারি এড়ানোর জন্য অনেক এলাকায় দুষ্কৃতীরা গোপনে মজুত করে রাখা বোমা বাগান বা অন্যত্র ফেলে যাচ্ছেন।
এই বম রেখে চলে এসেছে বাগানে কেটা, কিছু বুঝতে পারি না। তারপরে তো সকালে দেখছি কি পুলিশের গাড়ি, তো বম দেখতে পাচ্ছি।
আতঙ্ক রয়েছে।
আতঙ্ক তো হবে, আমরা ই করছি তো আতঙ্ক হবো না? আতঙ্ক আপনা মনে হয়েছে।
এটা তো আম বাগান।
এটা আম বাগান, লিচু বাগান।
এইভাবে যারা বম রেখে যাচ্ছে, এটা তো বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, হতেও পারে।
শুনলো যে এখানকার দাফাদারটা সিগারেট আনতে গেছিল, ওই যে বোম পাওয়া গেল চারটে বুড়ো।
আচ্ছা, দিয়ে এখন?
এখন আমি আর কি।
পুলিশ আছে এখন?
হ্যাঁ, পুলিশ তো আছে বললে যে পুলিশ আছে।
এই যে বাগানের মধ্যে আম পাওয়া, মানে বম পাওয়া গেল, তো কতটা ভয় লাগছে, আতঙ্ক লাগছে?
ভয় তো লাগবেই, ভয় তো লাগবে এটা।
কখন শুনলেন এটা?
হ্যাঁ?
এটা কখন শুনেছিলেন?
এই এখনই শুনলাম।
এখনই শুনলেন?
এখনই শুনলাম।
তাহলে আতঙ্ক লাগছে।
আমি তো চোখে দেখিনি, তাও সিগারেট আনতে গেল, দিয়ে শুনলাম যে এরকম ব্যাপার, ডলে একটা বম দেখুন।
এটা কোন জায়গা?
এটা দেবদাসপুরি, পূর্ব দেবদাসপুর পরে। নূর কোম্পানির বাগান।
কি নাম আপনার?
আমার নাম নূরবক্ত শেখ।
কি নাম?
নূরবক্ত শেখ।